একজন বেপর্দা নারী যদি সুসজ্জিত হইয়া রাস্তায় বের হয়, হাজার হাজার উম্মত গুনাহগার হইয়া যায়। বেপর্দা নারী উম্মতের জন্য রহমত না গজব?
এ ভাই, আর আমরা বসেন, উঠে বসে করলে তো অসুবিধা, বক্তা বক্তৃতা করার।
বেপর্দা নারীরা, বেপর্দা নারীদের অবস্থাটা খুব ভালো করে বুঝবেন। আপনার কোনো অসুবিধা হইতেছে? বেপর্দা নারী উম্মতের জন্য রহমত না গজব? বেপর্দা নারী উম্মতের জন্য গজব। বদকার নারী এর এক নাম্বার নিশানা হইল সে বেপর্দা। বেপর্দা নারীরা বরের জন্য কখনো সাজে না, পরের জন্য সাজে। ফেতনাবাজ নারীর দুই নাম্বার লক্ষণ হইল ঝগড়াটে হয়, কার্যে কুন্নি ঝগড়াটে, কথার লাগাল পাইলে বাচ্চা তো না, ঝগড়াটে হয়। ছোট বাচ্চাদেরকে নিয়ে ঝগড়া লাগবো পাশের ঘরের মানুষের সাথে, সারা দিন এফ এম রেডিও সুইচ দিয়ে দিলে যেমন খালি বাস দিয়ে থাকে, এইটাও সারাদিন বাস দিয়ে থাকবো, বাস দিয়ে থাকবো, কামও করে কার্যও করে। এমন ব্যক্তি শুনছি দেখছো, কামও করে। ঝগড়াটে নারী ফেতনাবাজ। তিন নাম্বার, যে সমস্ত নারীরা অতি লোভী হয়, অল্পে সন্তুষ্ট না, তারে যদি আপনি এক হাজার দিয়ে একটা শাড়ি দেন তবু সে সন্তুষ্ট না, দুই হাজারের প্রস্তাব জানাই। স্বামীর ইনকাম কি এদিকে না তাকায় শুধু চাহিদাই পেশ করবে। কিতা দিছ আমারে, বড় আফার ষোলোটা শাড়ি, আমারে যে বিয়ার সময় একটা দিছিল এইটাই, আর মুরাদ নাই, এই জাতের শব্দ দিয়ে আবার মন করে খুন। আল্লাহর রসুল বলেন, এই ফেতনাবাজ নারী আমার উম্মতের জন্য গজব, আর একটা নেককার নারী উম্মতের জন্য রহমত।
এই মহিলা মাদ্রাসাগুলোতে নেককার মহিলা তৈরি হয়। বর্তমান সময়ের জন্য উম্মতে মুহাম্মাদি এই মহিলা মাদ্রাসাগুলো তাদের জন্য এক নিয়ামত। পৃথিবীর ইতিহাসে কোন নেককার লোক, অলিয়া উলিয়া, গৌস কুতুব বদকার মহিলার পেটে জন্ম নেয় নাই। কাফেরের ঘরে নবীর ইতিহাস পাওয়া যায়, কাফেরের ঘরে নবী হইছেন, কিন্তু কোন কাফের নির ঘরে নবী হইছে এটা শুনছি না। বুঝলেন? আমাদের মা বোনদেরকে পর্দায় রাখা, নিয়মের ভিতরে রাখা কতটুক জরুরি। বাপ দুষ্ট হয়ে গেছে, এর আসর সন্তানের উপরে যতটুকুন পড়ে, এর চেয়ে হাজার গুণ বেশি আসর করে যদি মা দুষ্ট হয়। এই জন্যই মহিলা মাদ্রাসাগুলো আমাদের জন্য রহমত। আর আমরা যারা এখানে মেয়ের বাবা আছি, যাদেরকে আল্লাহ মেয়ে নামক নিয়ামত দান করেছে, মেয়েদেরকে বাবা অনেক সময় ঠকায় দেয়, অথচ এই মেয়েটা বাপের কলজার টুকরা। ছেলেদের প্রতি যতটুকু টান, এর চেয়ে মেয়েদের প্রতি বেশি থাকে। আর মেয়েরারও মারে যতটুকু মহব্বত করে, বাপের এর চেয়ে বেশি মহব্বত করে। ছেলের নজর তাকে বাবার সম্পদে, আর মেয়েদের নজর তাকে বাপের চেহারায়। এজন্যই মেয়েদেরকে ঠকাবেন না, দ্বীনি শিক্ষাটা দিবেন আগে, দুনিয়াবি পড়াইবেন পরে। দ্বীনি শিক্ষাটা এতটুকু জরুরি। মাদ্রাসায় পড়লে কি শিখবে? আখেরাত কামানোর কলা কৌশল। আর স্কুল কলেজ ভার্সিটিতে পড়লে কি শিখবে? দুনিয়া কামানোর কলা কৌশল। আমি সহজ কথায় যে বোঝানোর চেষ্টা করতেছি, মাদ্রাসায় পড়লে শিখা হয় আখেরাত কামানোর কলা কৌশল, আর স্কুল কলেজ ভার্সিটিতে পড়লে শিখা যায় দুনিয়া কামানোর কলা কৌশল। আপনি বাবা হিসাবে মেয়েটাকে যদি আখেরাত কামানোর কৌশল শিখায় দিতে পারেন, এই মেয়ে ইবাদত করে যত সওয়াব নিজে পাইব, আপনি শিখাইলেন যে বাবা ওই পরিমাণ পাইবেন।
পক্ষান্তরে দুনিয়া কামানোর কৌশল যে শিখাইলেন, এতে সে শুধু নিজে লাভবান, তাও চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। প্রত্যেক মুসলমান প্রত্যেক মুসলমানের উপরে নবীজি যে ইলম হাসিল করা ফরজ করেছে, এটা না বুঝার কারণে অনেকেই কয় কি, পাঁচটা সন্তান হইলে সাইডেরে দেয় এক লাইনে, একটারে দেয় আর এক লাইনে। প্রত্যেক সন্তানকে প্রথমে মাদ্রাসায় পড়ানো, এরপরে দুনিয়া। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহ বলেন, স্মরণ করো তোমরা ওই দিনের কথা যখন হাকিম লুকমান তার ছেলেকে উদ্দেশ্য করে নসিহত করছিলেন। হাকিম লুকমানের এই কথাটা আল্লাহর কাছে এতটাই ভালো লাগছিল, ছেলেকে নসিহত করাটা, মহান মাওলাই করিম কুরআনুল করিমের আয়াত বানায় নাজিল করে দিছেন, কিয়ামত পর্যন্ত যেন আমরা শিক্ষা নিতে পারি। একজন পিতা হিসাবে সন্তান জন্ম দেওয়াই দায়িত্ব শেষ না। একজন পিতা হিসেবে সন্তানকে শুধু ভাত আর কাপড় দেওয়াই দায়িত্ব শেষ না। একজন পিতা হিসেবে সন্তানকে শুধু প্রতিষ্ঠানে ভর্তি করাই দায়িত্ব শেষ না। প্রত্যেক গার্জিয়ানের জন্য সন্তানকে পারিবারিকভাবে তারে শিক্ষা দেওয়ার দায়িত্ব আছে। পিতা হিসাবে সন্তানের জন্য কিছু নসিহত, পিতা হিসাবে সন্তানকে আমরা কি নসিহত করব খুব ভালো করে বুঝে রাখবেন। আমরা এখানে যে বসলাম, এটা একটা ক্ষেত, জমিন। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়া মাজরাআতুল আখিরাহ, এই পৃথিবী আখিরাতের ক্ষেত স্বরূপ। আল্লাহর পয়গম্বর ক্ষেতের সাথে তুলনা দিলেন, কারণটা কি? খুব ভালো করে মনোযোগের সাথে কথাটা এটা মনে রাখবেন। এই জমিনে যদি ফসল ফলাইতে হয় মেহনতের দরকার আছে না নাই? আর যদি ঘাস ফলানো লাগে কোনো মেহনত লাগবো না এমনি হইব?
ঠিক তেমনি ভাবে আপনার সন্তান সুসন্তান হবে নাকি কুসন্তান হবে, এটা সিদ্ধান্ত নিবেন। তারে যদি আপনি আদর্শবান বানাইতে চান, গুণী বানাইতে চান, তাহলে মেহনত করতে হইব। সন্তানের পিছনে যদি মেহনত করেন, সন্তান থেকে আপনি ভালো কিছু ফল পাইবেন। আর যদি মনে করেন মেহনতের দরকার নাই, আমার ফলেরও দরকার নাই, হালতের উপরে ছাড়েন, একটা কুসন্তানে পরিণত হয়ে যাইব। হাকিম লুকমান ওনার সন্তানকে যে নসিহত করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই আমার তিলাওয়াতকৃত আয়াতে উল্লেখ করেন। তো আমি এখানে একটা প্রশ্ন করি আপনাদেরকে, হাকিম লোকমানের যে ছেলে, তার তো অবশ্যই একটা নাম ছিল নি না ছিল না? আর একটু জোরে কর, ছিল। কিন্তু এখানে সেই নাম উল্লেখ করা হয় না। এখানে আমাদেরকে একটা সবক দেওয়া হলো, উনি ইয়া বুনাইয়া বলে ডাক দিছিলেন। আমরাও তো সন্তানকে ডাক দেই, আমরা ডাকের ডিজাইন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের। বর্তমান সময়ে পিতার ব্যবহারে, মাতা পিতার আচরণের কারণে তাদের অজান্তেই অনেক সন্তান খিটখিটে মেজাজ এবং বেয়াদবে পরিণত হয়। সন্তানকে শুধু ভাত কাপড় দেওয়াই দায়িত্ব না আচরণও দিতে হবে? আচরণ শিক্ষা দিতে হবে। সন্তান যদি ভালো রেজাল্ট করে, তখন খুশি হইয়া নাম ছাড়া কিছু আদরের শব্দ আছে, বাবা, সোনা, চান, লক্ষ্মী, এ জাতীয় কিছু শব্দ আছে না, এগুলো দিয়ে ডাকা হয়। সন্তানকে যদি নসিহত করতে চান, আদরের সুরে ডাক দিবেন। উপদেশ দিতে চান, আদরের সুরে ডাক দিবেন। একজন পিতার কাছে সন্তানের যেই পাওনাগুলো আছে, একজন পিতার কাছে সন্তানের যেই পাওনাগুলো আছে, এই একই মঞ্চে সব তো আর বলা সম্ভব না, মোটামুটি দু চারটা আপনাদেরকে বলে দিই, শোনেন। সন্তানকে সুন্দর একটা নাম উপহার দিবেন এবং সারা জীবন ভর এই নামটা সুন্দর করে ডাকবেন। সুন্দর একটা নাম উপহার দেওয়া যেমন জরুরি, সারা জিন্দিগি ভর এই নামটা সুন্দর করে ডাকাও জরুরি।
অনেক পিতামাতা সন্তানের নাম সুন্দর করে ডাকে না, বিকৃত করে ডাকে। আর কোন মানুষকে যখন বিকৃত করে নাম ডাকা হয়, এর আসর তার উপরে খিটখিটে মেজাজ তৈরি করে। পিতা নিজেই যে সন্তানকে তার অজান্তেই বেয়াদব বানাচ্ছে খবরই নেই। নাম বিকৃত করে বিটখায় নাম ডাকা ইসলামে এটা শিখায়, শিষ্টাচারিতার মধ্যে পড়ে না, ভদ্রতায় পড়ে না। মুসলমান ভাইরা আমার, খুব মনোযোগের সাথে শুনবেন। আপনি গরিব হন আর ধনী হন, আপনি যদিও অভাবী মানুষ, কিন্তু সন্তান প্রত্যেক মা বাবার কাছে শাহজাদার মতো। আপনার সন্তানটাকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য কোনো শব্দের মাধ্যমে ডাকবেন না, তুই তুকারি শব্দের মাধ্যমে ডাকবেন না, সব সময় তুমি শব্দ ব্যবহার করবেন। সন্তানকে তুই শব্দ না বলে তুমি শব্দ দিয়ে ডাকবেন। এই সন্তান আপনার সামনে সহজে বেয়াদবি করবে না। তুমি শব্দটার মাধ্যমে ডাকা যদি অভ্যাস করেন, কখনো তারে যদি আপনি তুই বলিয়া ডেকে ফেলেন, ওই তুই ডাকাটাই বেতলোয়ার চাইতে শাসন মনে করবে। আর একটু জোরে কর। সন্তানকে সুন্দর একটা নাম দেওয়া জরুরি। এই নামটা সারা জীবন ভর সুন্দর।